English Foundation বইটি কেন আপনার কেনা উচিত হবে না সেটি জানাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ কি কারণ হতে পারে যার কারণে এত সুন্দর একটা বই আপনার কেনা উচিত হবে না। সো আমরা মানুষ হিসাবে সাধারণত একটু ফাঁকিবাজি হয়ে থাকি। সো আমরা চাই যাতে যত কম পড়া যায় এবং যত কম পড়ে একটা একটা পাস মার্ক করে নিতে পারলে হয়ে গেল। আমাদের কিন্তু চিন্তাধারা এরকম অনেক সময় এরকম থাকে, বিশেষ করে আমরা যারা ফাঁকিবাজ স্টুডেন্ট। সো এই বইয়ের মধ্যে যেটা করেছে, প্রায় এগারো হাজারেরও বেশি প্রশ্ন দিয়েছে প্র্যাকটিস করার জন্য। এখন একজন ফাঁকিবাজ স্টুডেন্ট হিসেবে কিন্তু এত কোশ্চেন কে চায় যে এত কোশ্চেন পড়ে দেন এগুলো বুঝে সে আবার একটা বিষয়টা সম্বন্ধে একটা কমপ্লিট আইডিয়া কে পেতে চায়? যদি আপনি ফাঁকিবাজ স্টুডেন্ট হন, আপনি চাইবেন যত যত কম একটা দুইটা প্রশ্ন পড়লাম এবং প্রশ্ন পড়ে আমি জাস্ট একটা মার্ক পেয়ে গেলাম, জাস্ট এনাফ। যদি এরকম হয়ে থাকে তাহলে আমি বলবো আপনার জন্য এই বইটি না, কারণ হচ্ছে এই বইয়ের মধ্যে এত পরিমাণে প্র্যাকটিস দেওয়া আছে প্রত্যেকটা টপিকের উপরে। সো আপনি যদি ওই টপিকের কোয়েশ্চেনগুলো একবার অ্যানালাইসিস করেন, আপনি আপনার মাথার ভিতরে টপিকটা একদম ফুল ঢুকে যাবে। এবং অনেক বেশি প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেন দেওয়া আছে, ভার্সিটির বলেন বা বিভিন্ন পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, যার কারণে টপিকটা ভোলার আর কোনো পসিবিলিটিস থাকে না। এখন যদি আপনি, আমি আগেই বললাম, যদি আপনি ফাঁকিবাজ স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই বইটি আপনি সংগ্রহ করবেন না কাইন্ডলি, কারণ এর ভিতরে যেই পরিমাণে প্রশ্ন দেওয়া আছে, যত পরিমাণে আপনার টপিক নিয়ে হচ্ছে বিশ্লেষণ করা আছে, সেটা যদি আপনি একবার পড়েন আপনার মাথার মধ্যে টপিকটা ঢুকে যাবে। তাই ফাঁকিবাজ স্টুডেন্ট হয়ে থাকলে I education website থেকে প্লিজ এই বইটা অর্ডার করবেন না, এবং অর্ডার না করে পড়াশোনা কম করুন, ফুর্তিতে থাকুন।